হ্যাঁ আপু, কই যাবেন?
আমরা টাঙ্গাইল।
টাঙ্গাইল যাবেন? গাড়িতে যাবেন, মোটরসাইকেলে?
মোটরসাইকেলে তো যাতায়াত করি না, বাসে গেতাম তো বাস পাইতে।
আরে আপু, বাসে গেলে দেরি হবো, আপনি যদি হুন্ডায় যান চিপা চাপি দিয়া মনে করেন বকর করে যামগা। যাবেন?
তাড়াতাড়ি যাইতে পারবেন?
হ্যাঁ, টাঙ্গাইল কই কই নামবেন?
আমার একটু তাড়াহুড়া আছে লোক। টাঙ্গাইল শহরে না।
শহরে নামবেন? কয়টা দিবেন আবার কোন নিয়ে যাই আমি টাঙ্গাইল যাবো।
কত নেবেন আপনি কোন শুনি?
250 টাকা দিয়ে নামবো।
বেশি হলো না?
কয়টা দিবেন কোন?
200 টাকা দেয়।
200 টাকা সরেন। না না, পরে না।
না ভাই, আপনি বলেন।
না পরে না, আপনি না বললে তো সমস্যা হবো, বুঝেন নাই? আমি ড্রাইভার।
আমি না পড়লে সমস্যা।
হ্যাঁ, এটা মনে করেন আপনি বসেন।
হুম।
বল। মাথা ঘুরে গেছে? আচ্ছা, খারান খারান খারান, সমস্যা নেই।
তো পয়সা থাকতে পারতেছি হেলমেটটা খুলে।
নামেন আপনি, নামেন। হঠাৎ করে মাথা ঘুরে গেছে কি আপনার? এই,
ভাই মাথাটা খুব ঘুরতেছে আমার, বুঝছেন?
কাম হয়ে গেছে। কই গেছিলেন আপু আপনি?
আমি গেছিলাম আমার আন্টির বাসায়।
কে কি জন্য গেছিলেন আপু?
আন্টির বাসা থেকে কিছু টাকা পয়সা নিয়ে আসলাম তো, আন্টির কাছে টাকা পাইতাম, ওই টাকাগুলো নিতে গেছিলাম।
হ্যাঁ,
কিন্তু ভাই আমার তো খুব মাথা ঘুরতেছে, আমি তো দাঁড়ায় থাকতে পারতেছি না।
ও, মাথা ঘুরাইতেছে না?
হুম।
তাহলে তো সমস্যা। আচ্ছা, আপনি এদিকে আসেন, আসেন এদিকে আসেন আপনার।
ভাই আমার একটু বসার ব্যবস্থা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বসেন, আপনি আপনি বসেন। তাহলে আপনি এই করেন, আপনি আবার একটু একটু খাই দেন, আপনি খাইতন, একটু খাইতন, খাইতন, আপনি খাইতন। এই খোদা রে, বেডের হাতে দিয়ে সিপিও আছে। সকালবেলা সেই একটা পার্টি পাইছি, কাম হয়ে গেছে।
আও, গাড়ি পাওয়া যায় না তো, গাড়ি আবো কিনা হওয়া কষ্ট।
এই
কিসে
এই
হয়েছে তো, তোমার সমস্যা কি? হয়ে থাকুক গে।
দেখা যায় না, ভদ্রলোক দেখা যায়।
তাই তো দেয়া যায়।
আবার তো দেখবে ব্যাগ।
একটু ডাক দাও তো, কি হয়েছে?
এই আপু, ভদ্রলোকই তো দেখা যাইতেছে। এই আপু, মানে কইরা যায় কি জ্বালা। এই রে বোন রে, কি গো আপনি এই খাম্বার মধ্যে শুয়ে রইছেন কে?
এই আমি মহিলা মানুষ, এই মাসে এই তোমার মধ্যে হয়ে থাকে আর জায়গা পান নাই।
আল্লাহ কি কোন আমার আল্লাহ ব্যাগ এনে পড়ে রয়েছে গে।
হ্যাঁ,
আপনার ব্যাগ?
হ্যাঁ।
হাই হাই, কি সর্বনাশ হয়েছে! আমার তো মেলা টেহা নিয়ে এসে, আমি খালার কাছে গেছিলাম, টেহা নিয়ে,
হ্যাঁ,
এই কি কন?
টেহা নাই, মোবাইল নাই, টেহা স্বর্ণের গয়না
এটা কি করে বিড়বিড় করে?
এই আমি কথা তো কিছুই বুঝি না, কি কন?
আসাল কিছুই তো নাই। এনে একটা লোক আসলাম মোটরসাইকেল নিয়ে।
আরে কোন লোকই তো নাই, মোটরসাইকেল কোন পাবে না, আমি একটা লোক পাই না, আমি কোনো মোটরসাইকেল।
হ্যাঁ ভাই, হ্যাঁ কি কর, আমার তো সর্বনাশ হয়ে গেছে গা, ভাই, সর্বনাশ হয়ে গেছে গা, দেখেন আমার কিছুই নাই ভাই।
কি হয়েছে এটা কন? কি হয়েছে? আরে মহিলার কই কি হয়েছে কিছুই কয় না, সমাধান হয়েছে।
কি কমো ভাই, আমার তো বিনাশ হয়ে গেছে গা, সর্বনাশ হয়ে গেছে গা।
কি বিনাশ হয়ে
কি হয়েছে রে? কি হয়েছে? কি হারাইছে?
আমার টিয়া পয়সা হারাইছে, গয়না গাটি হারাইছে, সবই হারাইছে।
কেরা নিছে?
যে ব্যাগের মধ্যে নাই না নিচে হলো মোটরসাইকেল দিয়ে আমি আনছিলাম ভাই।
হ্যাঁ
আমি রাস্তার মাঝখানে দাঁড়ায় রয়েছি গাড়ির দিকে, তো মানে স্ট্যান্ডে তো দাঁড়াই নেই, মাঝখানে দাঁড়ায় রয়েছি গাড়ি পাই।
হ্যাঁ হুম।
তার মধ্যে মনে করেন একটা মোটরসাইকেল আইলো, আয় হারে কইতেছে যে আপু কই যাবেন? কইলাম টাঙ্গাইল যাবো। কয় টাঙ্গাইল যাবেন তাহলে আহিলাম মোটরসাইকেলটা নিয়ে যাই, 200 টাকা ভাড়া নিবো। বলে 250 টাকা চাইলাম, 200 টাকা দিই। তো হেলমেট পরাই দিল, আমি আইলাম অর্ধেক রাস্তা পরে মানে একটুখানি আসার পরে আমার মাথার মধ্যে কেমন ঘুরে মারলো, আমি আর যাইতে পারি না।
কি বুঝতেছে না, কিছু বুঝলাম না তো।
বুঝলা না, ওই যে তোমার স্প্রে দিয়ে প্রতারণা করে না, অজ্ঞান করে টাকা পয়সা নিয়ে যায় মানুষ ফালায়।
আল্লাহ কি করুন।
এই আমি মাঝখান ধরে উঠছিলেন, আমি যে কোনো মোটরসাইকেল মাঝখান ধরে কইলো আর তুলে নিলেন।
ও
আমি এই যেমন চান্দুরা কোনো মোটরসাইকেলে এই করে সেই জায়গা তো গেলে তো পাকে তো কেরা কি করছে, এই মাঝখানে উঠছেন, এটা এই লোকের খুঁজে বাজাবো।
হ্যাঁ,
হ্যাঁ স্ট্যান্ড উঠে নাই তো আমি।
আপনি তো স্ট্যান্ড থেকে উঠেন নাই, আপনি
হ্যাঁ এটা কাম মাসে করে।
স্ট্যান্ড থেকে উঠেন নাই, আমরা বের করে
হ্যাঁ কত হাজার টাকা ছিল?
আরে ভাই এখন কি হইলো আমার খালার কাছে টিয়া পেলাম নি 50,000 টিয়া, চুড়ি মুড়ি সব নিয়ে গেছে গা,
কত? 50,000 টাকা। টিয়া তো মেলা দি। মোবাইল মোবাইল
কিছুই নাই আমার ব্যাগে এখন।
আরে মোবাইল ছিঁড়ে যাবে, টাকা নিলে তোমার তো কথা।
এই যে, এই যে, এই যে, আড়াই নাই, আড়াই নাই।
হ্যাঁ।
ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন সবাইকে একটা মেসেজ দেওয়ার জন্য আমরা ভিডিওটা তৈরি করছি। তো এটা একটা গুরুত্বপূর্ণ মেসেজ, যারা রাস্তার মাঝখান থেকে আপনারা বাইকে করে যাতায়াত করেন তাদের জন্য বিশেষ করে বেশি গুরুত্বপূর্ণ, কারণ দেখলে তো আমার সাথে কি ঘটনাটা ঘটলো, তো এই ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। তো যারা যাতায়াত করেন রাস্তাঘাটে তারা অবশ্যই স্ট্যান্ড থেকে গাড়িতে ওঠার চেষ্টা করবেন। আপনারা রাস্তার মাঝখান থেকে যে কাউকে বিশ্বাস করে তার মোটরসাইকেল বা কোনো গাড়িতে যাতায়াত করা ঠিক না। রাস্তার মাঝখান থেকে আপনারা স্ট্যান্ড থেকে ভালোভাবে যাচাই করে তারপরে গাড়িতে উঠবেন। তো যারা মোটরসাইকেল চালান তাদের উদ্দেশ্যে বলতেছে আপনারা এটা নিয়ে কিছু মনে করবেন না, কারণ এটা একটা সচেতনমূলক মেসেজ আমরা দিলাম। এই ধরনের ঘটনা অনেক ঘটে, হয়তো ড্রাইভারদের মনে অনেক ক্ষোভ থাকতে পারে আমাদের প্রতি। আসলে এটা এ ধরনের কিছু না, অনেক সময় এরকম ঘটনা ঘটে বিধায় কিন্তু আমরা এই কন্টেন্টটা তৈরি করলাম, এই মেসেজটা আপনাদেরকে দিলাম। তো সবাই সচেতন থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আরো সবাইকে সচেতন করে দিবেন।